আবুধাবি টি টেন লিগে আবারও হারের মুখ দেখল বাংলা টাইগার্স। এবার দশ ওভারে মাত্র বাহাত্তর রান জড়ো করে দলটি। সাকিব আল হাসান চাপের মুখে বাইশ বলে পনেরো রানে ইনিংস খেলে অপরাজিত থাকেন। স্বল্প পুঁজি নিয়ে বল হাতে আর তেমন কিছু করার সুযোগ পাননি। আবুধাবিতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ডেকান গ্লাডিয়েটর্সের অধিনায়ক নিকোলাস পুরান। তার সিদ্ধান্ত যে ভুল ছিল না তা প্রমাণ করে বোলাররা। প্রথম ওভারেই সাজঘরে ফেরেন হজরতুল্লাহ জাজাই। এরপর শুরু হয় সাজঘরে ফেরার মিছিল। টপ অর্ডারে চার ব্যাটার মিলে রান করে তেইশ। জাজাইয়ের মতো মোহাম্মদ শাহজাদ, দাসুন শানাকা, লিয়াম লিভিংস্টোন ছিলেন মলিন। এরপর ইফতেখার আহমেদের সাথে হাল ধরেন সাকিব। তবে সাফের মুখে সাকিব ছিলেন মলিন। বাইশ বল খেলে অপরাজিত থাকলেও মাত্র পনেরো রান আসে তার ব্যাট থেকে। ইফতেখার পনেরো বলে উনিশ রান করে সাজঘরে ফিরলে শেষ দিকে রশিদ খান আট বলে আট বলে বারো রান করে অপরাজিত থাকেন। নির্ধারিত দশ ওভার শেষে ছয় উইকেটে বাহাত্তর রান দাঁড়ায় দলের সংগ্রহ। ডেকানের পক্ষে রিচার্ড মিলস তিনটি ও মাহেশ থিকসানা দুইটি উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে দলীয় সতেরো রানে টম কোলামুডের উইকেট হারিয়ে ফেলেন ডেকান। তবে অধিনায়ক পুরান ও জস বাটলার দলকে পথ হারাতে দেননি। ষষ্ঠ ওভারে সাকিব নিজের প্রথম বলে ছক্কা হজম করে ম্যাচ জিতে যায় ডেকান। পুরান তেরো ওভারে ছয়ত্রিশ ও বাটলার তেরো বলে উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। নয় উইকেটে হারে বাংলা টাইগার্স।